আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম bcs preliminary এর বুকলিস্ট নিয়ে আজ আলোচনা করব। প্রথমে আসি বাংলা। বাংলার জন্য অগ্রদূত বা অভিযাত্রিক এই দুইটা বইয়ের যে কোনো একটি পড়তে পারেন, তবে আমার কাছে অগ্রদূত বইটি বেটার মনে হয়েছে। তবে হ্যাঁ, আপনি যদি লিখিত এবং preliminary দুটো একসাথে প্রস্তুতি নিয়ে পড়তে চান, তবে আমার মনে হয় যে বাজারে সেরা বই হলো ইনসেপশন বাংলা। এটি সম্ভবত দুই হাজার বিশ সালের পরে এই বইয়ের কোনো সংস্করণ বের হয় নাই। এই পুরনো সংস্করণের বইটি আমি প্রথম থেকে আজ পর্যন্ত এখনো পড়ছি প্রতিটি পরীক্ষার জন্য, এবং এই সম্মিলিত প্রস্তুতি লিখিত এবং preliminary দুটোর জন্য ইনসেপশন বইটি আমার কাছে বেস্ট মনে হয়েছে। আচ্ছা, এখন আসি ইংরেজি। ইংরেজির জন্য মাস্টার বা ইংলিশ টিউটর এবং সাথে পিসি দাস, এই দুইটা বই আপনার লাগবে। হয় মাস্টার পড়বেন বা ইংলিশ টিউটর বইটি পড়বেন, এর সাথে পিসি দাসের বইটি আপনার অবশ্যই থাকতে হবে। আর ইংরেজি সাহিত্যের জন্য A handbook on English literature, Sharif স্যারের এই বইটি অত্যন্ত ভালো এবং এই একটা বই ইংরেজি সাহিত্যের জন্য যথেষ্ট বলে আমি মনে করি। আচ্ছা, এখন আসি গণিতের বিষয়ে। গণিতের জন্য আপনি আশরাফুলস ম্যাথ ককটেল অথবা খায়রুলস বেসিক ম্যাথ, এই দুটি বইয়ের যে কোনো একটি পড়তে পারেন। আমি দুটি দুটি করে সাজেশন দিচ্ছি এই জন্য যে আপনারা এই দুটি বইয়ের যে কোনো একটি নিতে পারেন, কোনো সন্দেহ নাই, এবং নিজেই দুটি বই দেখে সিদ্ধান্ত নিতে পারেন, কারণ প্রত্যেক প্রত্যেকটি বই প্রত্যেকের জন্য সুইটেবল নাও হতে পারে। এজন্য আমি একটি অপশন রাখলাম। আর আমার ব্যক্তিগতভাবে আমার কথা বলে রাখি, আমার কাছে বাজারের প্রত্যেকটা প্রকাশনীর প্রত্যেকটি বই আছে, আমি সব বই পড়েছি, তার মধ্যে থেকে আমার কাছে যেটা বেটার মনে হয়েছে সেটা সাজেশনই আমি আপনাদেরকে দিব। আচ্ছা, এখন আসি বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলীর জন্য আপনারা জর্জ এমপি থ্রি বইটি পড়তে পারেন, এটা নিঃসন্দেহে অত্যন্ত ভালো বই। তবে এর সাথে শিকড় বইটিও পড়তে পারেন, এটি নতুন রিলিজ হয়েছে, আমি এই বইটিও কম বেশি পড়েছি এবং শিকড় বইটিও যথেষ্ট প্রাঞ্জল, সহজ সরল ভাষায় লেখা এবং এই বইটিও বেশ ভালো। আচ্ছা, আন্তর্জাতিক, আন্তর্জাতিকের ক্ষেত্রে বিস্তারিত পড়ার জন্য অবশ্যই জর্জ এমপি থ্রি বইটি যথেষ্ট। এর সাথে আপনারা নবাব স্যারের সলিড মেথড বইটিও কম বেশি দেখতে পারেন। এ বইটি খুব বেশি বিস্তারিত নয়, তবে গুরুত্বপূর্ণ টপিক সহজে দেওয়া আছে। যারা অল্প সময় প্রস্তুতি নিতে চান তাদের নবাব স্যারের সলিড মেথড বইটিও আমার মনে হয় যে উপকারে আসবে। ভূগোলের জন্য আমি বলি, ভূগোলের জন্য ইউনিক ভূগোল অথবা জর্জ এমপি থ্রি, এই দুটো বই যে কোনোটাই আপনারা পড়তে পারেন, দুটো বই ভালো। আচ্ছা, এখন আসি বিজ্ঞান। বিজ্ঞানের জন্য জর্জ এমপি থ্রি বই পড়বেন, আর অথবা এর বাইরে সায়েন্স ককটেল বইটিও পড়তে পারেন, এই বইটিও মোটামুটি ভালো। আচ্ছা, নৈতিকতা, নৈতিকতার জন্য ইউনিকের যে নৈতিকতা বই আছে, ছোট্ট একটি বই, এই একটা বই খুবই ভালো এবং মানসম্মত একটা বই, কারণ এই একটা বই থেকে আমি এই বইটি ফলো করেছি এবং আমি লাস্ট যে দুইটা bcs দিলাম, পঁয়তাল্লিশতম bcs preliminary দিলাম, ছেচল্লিশতম bcs preliminary দিলাম, মোটামুটি ছয় সাত মার্ক এই একটা ছোট্ট বই থেকে কমান এসেছে। তো আমার মনে হয় যে এই একটা বই পড়লে নৈতিকতা, মূল্যবোধ, সুশাসনের একটা ভালো প্রস্তুতি আপনাদের হয়ে যাবে।
এখন আসি মানসিক দক্ষতা। মানসিক দক্ষতার জন্য খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি, এই বইয়ের কোনো বিকল্প নেই। আপনাদেরকে খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি এই বইটি অবশ্যই হাতের কাছে রাখবেন এবং এই বিষয়টি ইগনোর করবেন না। আপনাকে এই বিষয়টিও পড়তে হবে একটা ভালো মার্ক ক্যারি করতে গেলে। আচ্ছা, কম্পিউটার, কম্পিউটারের জন্য আমার প্রথম সাজেশন হলো আলালস কম্পিউটার। এই বইটি অত্যন্ত ভালো এবং খুব বিস্তারিত দেওয়া। এই একটা বই যদি আপনি পড়তে পারেন, আমার মনে হয় যে কোনো চাকরির পরীক্ষায় কম্পিউটারের প্রশ্নে আপনি আটকাবেন না, সেটা bcs হোক, সেটা ব্যাংক হোক, সেটা অন্য নন ক্যাডারের পরীক্ষা হোক। এই বইটি খুব সুন্দরভাবে প্রত্যেকটা টপিক বিস্তারিত বর্ণনা করে দেওয়া আছে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আমি ইজি কম্পিউটার পড়ি, আমার আলালস কম্পিউটার পড়া লাগবে কিনা। হ্যাঁ, ইজি কম্পিউটার ভালো, কিন্তু এই বইটির সাম্প্রতিক কোনো আপডেট আসে নাই এবং বর্তমান খুব বিস্তারিত যেসব বর্তমানে যেসব প্রযুক্তি টেকনোলজি আসছে সে বিষয়ে খুব বিস্তারিত তথ্য দেওয়া নাই। এটা আমার কাছে একটু ঘাটতি মনে হয়েছে। ইজি কম্পিউটার বইটিও পড়তে পারেন, বা আগে থাকলে সেটা আপনার থাকলেও আপনি আলালস কম্পিউটার বইটি কিনে নতুন নতুন টপিকগুলো একটু দেখে নিলেন, এতে আমার মনে হয় যে কম্পিউটারে একটা সুন্দর প্রস্তুতি আপনাদের হয়ে যাবে। আচ্ছা, এখন আসি ডাইজেস্ট। যাদের হাতে সময় কম এবং খুব অল্প সময়ে bcs প্রিলিমিনারির প্রস্তুতি নিতে চান এবং বেসিক ভালো, তারা হয়তো প্রিলি পাস করবেন, সেক্ষেত্রে তাদের একটি ডাইজেস্ট প্রয়োজন। এই ডাইজেস্ট হলো প্রিসেপ্টরস। আমার কাছে সব থেকে ভালো ডাইজেস্ট মনে হয়েছে প্রিসেপ্টরসকে। হ্যাঁ, আপনি ডাইজেস্ট আপনি অন্যান্য বিস্তারিত বইয়ের পাশাপাশিও ডাইজেস্ট রাখতে পারেন। এটা কেন রাখবেন? এটা হলো প্রথম দিকে পড়া শুরু করার সময় সিলেবাস বুঝতে, সিলেবাসের কন্টেন্ট বুঝতে আমার মনে হয় যে একটা ডাইজেস্ট হাতের কাছে রাখা ভালো। আপনি যখন বই কিনবেন তখন একসাথে সবগুলো বই কিনবেন। আচ্ছা, মডেল টেস্ট, হ্যাঁ, বাসায় অনেকে নিজে নিজে পড়ে মডেল টেস্ট দিতে চান, তাদের জন্য মডেল টেস্টের বইটিও প্রয়োজন। এক্ষেত্রে আপনারা অদিতীয়ের মডেল টেস্ট বইটি কিনতে পারেন এবং সাথে প্রিসেপ্টরের যে মডেল টেস্ট বই আছে সেটিও কিনতে পারেন। দুইটি বই নিঃসন্দেহে অনেক ভালো। আচ্ছা, এখন আসি সাধারণ জ্ঞান। যেহেতু এই দুটা টপিক সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এই দুটো সিলেবাস অনেক বেশি বড় এবং বিস্তারিত, এবং অনেকেরই আছে যে এতে এত সময় দিতে চান না বা সময় পাবেন না, পড়তে চান না, তাদের জন্য আমার মনে হয় কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানুয়াল এই বইটিও বেশ ভালো মনে হয়েছে। এই বইটি আসলে এমপি থ্রি বা অন্য কোনো বিস্তারিত বইয়ের সার সংক্ষেপ বলা যায়। এখানে আপনি বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল এই ধরনের টপিকগুলার একটা সামারি পাবেন এবং এই সামারিটাও যদি আপনি ভালোভাবে পড়তে পারেন এবং আপনার বেসিক ভালো থাকে, আমার মনে হয় যে আপনি প্রিলিমিনারিতে ভালো করবেন। আচ্ছা, এটা গেল আমার বুক লিস্ট। এবং preliminary পড়ার সময় একটা গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে আমি দিতে চাই, সেটা হলো আপনি preliminary যত ভালো করে পড়বেন, যত সময় নিয়ে পড়বেন এবং যত বিস্তারিত পড়বেন, আপনার লিখিত পরীক্ষার প্রস্তুতিতে আপনি তত এগিয়ে থাকবেন। তো প্রিলিমিনারিকে কেউ হেলাফেলা করবেন না এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে preliminary পড়বেন। আমার মনে হয় একবার এক বছরের একটা পূর্ণাঙ্গ ভালো preliminary প্রস্তুতি যদি আপনি নিতে পারেন, আমার মনে হয় আপনি পরবর্তীতে কোনো bcs প্রিলিমিনারিতে ফেল করবেন না। যেমন আমি একচল্লিশতম bcs preliminary পরীক্ষার সময়ে আমি এক বছরের একটা কংক্রিট প্রিপারেশন নিয়েছিলাম এবং খুব ভালো প্রিপারেশন নিয়েছিলাম। সেই একটা প্রিপারেশন দিয়ে আমি একচল্লিশতম bcs preliminary, তেতাল্লিশতম bcs preliminary, চুয়াল্লিশতম bcs preliminary, পঁয়তাল্লিশতম bcs preliminary উত্তীর্ণ হয়েছি। তো আমার মনে হয় যে আপনারাও এরকম একটি কংক্রিট প্রিপারেশন নিন। আমার মনে আছে যে একচল্লিশতম সময় আমি যে এক বছর পড়লাম, পরের bcs গুলোর জন্য আমি পনেরো দিনের বেশি আমি পড়িনি, খুব অল্প লাইট প্রিপারেশন নিয়েছি, কিন্তু ওই যে আমি প্রথমে আমার একটা বেস তৈরি হয়ে গেছে, আমি পরবর্তী preliminary গুলোতে ভালো করেছি। তো এটাই হচ্ছে আমার এই সাফল্যের রহস্য যে আমি preliminary টা খুব গুরুত্ব দিয়ে পড়েছি এবং খুব ভালো করে পড়েছি। তো আপনারাও একই কাজ করবেন এবং preliminary তে সফল হবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।